আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রফিক ইবনে শরাফত, বাংলাদেশে অতটুকু লেখাপড়া কওমি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসা থেকে করেছি, যতটুকু জীবন পরিচালনার জন্য দরকার অতটুকু লেখাপড়া করেছি। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয় হচ্ছে, আমাদের বাংলাদেশের ইসলামী শিক্ষা ব্যবস্থার ত্রুটি নাকি আমার জ্ঞানের পরিধির অভাব, যার কারণে ওই জ্ঞানগুলো আমি সংগ্রহ করতে পারিনি, অজ্ঞই রয়েছিলাম। আলহামদুলিল্লাহ, সৌদি আরবে আসার পর মক্তব জালিয়াত গুলোতে যাওয়ার সুযোগ হলো। সেখানে আলেমদের সংস্পর্শ এসে ইসলাম কি, ঈমান কি, কেন ইসলাম মানতে হবে, না মানলে কি হবে, এই বিষয়গুলো বোঝার জন্য আল্লাহ মনকে উন্মুক্ত করে দিলেন। ধীরে ধীরে এই বয়সে এসে একটু ইসলাম জানার চেষ্টা করছি, এখনো করে যাচ্ছি, মৃত্যু অবধি করে যাব। আর যখন থেকে কোরআন এবং সুন্নাহর আলোকে ইসলামকে বোঝা শুরু করে দিয়েছি, তখন থেকে মনে হয়, মাফ করবেন আমি অহংকার এবং গর্ব করে বলছি না, এরকম মনে হয় মুসলিম সমাজ, বর্তমান পৃথিবীর মুসলিম সমাজ ধর্ম নিয়ে অনেকটা অন্ধকারে রয়েছে, বেশিরভাগ মুসলমানরা, সবাই না। কোরআনের ওই আয়াতটির মতো, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, বেশিরভাগ লোক ঈমান আনে না শিরক ছাড়া। কোরআন বলতেছে বেশিরভাগ লোক ঈমান আনে না শিরক ছাড়া। এই কথাটির পরিপূর্ণ বাস্তবায়ন আমাদের মুসলিম সমাজের মধ্যে চলছে। এটি এখন বুঝতে পারছি যখন থেকে সহিহ আকীদার দাওয়াত গ্রহণ করেছি। ফেসবুক, অনলাইন কিংবা যে কোনো মাধ্যমে যখন আমাদের দেশের ওই আলেমগুলো, যে আলেমগুলো আমাকে লেখাপড়া শিখিয়েছে, ওই আলেমগুলো যখন কথা বলেন তখন খুব আফসোস হয়, এদেরকে এইভাবে অন্ধকারে ডুবিয়ে রাখা হয়েছে। আল্লাহ যদি হেদায়েত না করেন, আল্লাহ যদি মনের দরজা না খোলেন, তাহলে হেদায়েত পাবে না, কেউ পাবে না। ছোট্ট একটি ঘটনা, গত কিছুদিন আগে বাংলাদেশে ছিলাম, আমার এক বোনকে দেখতে এসেছিল একটি ছেলে, ছেলেটি দাওরা পাশ, কোনো একটি মাদ্রাসার শিক্ষক তিনি। আমার খালা আমাকে বললেন, ছেলেটি দেখো। আমি ছেলেটিকে গিয়ে সালাম টালাম দিয়ে কথা প্রসঙ্গে প্রশ্ন করলাম, বলুন তো ঈমান কাকে বলে? উনি উত্তর দিলেন, ঈমান হচ্ছে আল্লাহকে বিশ্বাস করা, সৎ পথে চলা, অন্যায় থেকে নিজেকে বিরত রাখা, ভালো মন্দ কাজ করা, ভালো কাজ করা, মন্দ কাজ থেকে সরে থাকা, এর নাম ঈমান। কথাটি শুনে আমার কষ্ট লাগলো এবং দুঃখ পেলাম। একজন দাওরা পাশ আলেম ঈমান জানে না, জানবে কিভাবে? আমিও তো মাদ্রাসা থেকে আলেম পাশ করছি, আমিও জানতাম না। আর তাই মনে হচ্ছে আমি একজন সাধারণ মুসলিম হিসাবে সাধারণ মুসলিম ভাইদের উদ্দেশ্য করে এখন থেকে ধারাবাহিকভাবে কিছু আলোচনা করতে চাচ্ছি, আল্লাহ যদি তৌফিক দান করেন। প্রত্যেকটি আলেমদের বক্তব্য হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা কিংবা 2 ঘন্টা। আমার আলোচনা কোনোটি 15 মিনিটের উপরে যাবে না। আপনাদের সহযোগিতা চাচ্ছি আমাকে কথা বলার সুযোগ করে দিতে এবং আমার কথাগুলো শুনতে যদি ভালো লাগে সেই সাথে শেয়ার করার। আজকে আমি ঈমান সম্পর্কে কয়েকটি কথা বলবো। আসলে ঈমান কি, ঈমান কাকে বলে?
ঈমানের শব্দ ব্যাপক ব্যাপক। ঈমান মানে বিশ্বাস স্থাপন করা। অত ব্যাপক না গিয়ে সংক্ষিপ্ত আকারে যদি বলি, ঈমান সম্পর্কে জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষের রূপ ধরে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আখবারনি আনিল ঈমান, আমাকে অবহিত করুন ঈমানের বিষয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির কাদরি খাইরি শাররিহি। যদি বাংলাদেশে যদিও একটু বাড়ায় বলে ওয়াল বাসিত বাদাল মউত, যদিও এটি হাদিসের কথা নয়, এটি অন্য কারো বানানো কথা, কিন্তু ওয়াল কাদরি খাইরি শাররিহি এ পর্যন্তই হাদিসের বাক্য। এখানে কি বলা হয়েছে? ছয়টি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান। আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, আল্লাহর প্রেরিত কিতাবের প্রতি, ওয়া রুসুলিহি, আল্লাহর প্রেরিত রাসূলদের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিবসের প্রতি, ওয়াল কাদরি খাইরি শাররিহি, এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি। এই ছয়টি বিষয় বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান। এই ছয়টি বিষয় যদি একটি বিষয় কেউ প্রত্যাখ্যান করে এবং বিশ্বাস না করে, তাহলে সে মুসলিম থাকবে না, সে মুসলিম থেকে বের হয়ে যাবে। এই ছয়টি বিষয়ের প্রত্যেকটি মুসলিম দাবি করে আমি বিশ্বাস করি, কিন্তু তাদের দাবির মাঝখানে তাদের জানাই হোক অজানাই হোক ভুল অর্থাৎ ভেজাল মিশ্রিত বিশ্বাস করে প্রত্যেকটি বিষয়ের মধ্যে। এই ছয়টি বিষয়ের একটি বিষয় যদি আমরা জানতে পারি, তাহলে আমরা কমপ্লিটলি 100% সঠিক মুসলিম হয়ে যাব ইনশাআল্লাহ। আর সেই বিষয়টি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে কিভাবে। এই বিষয়টি বেশিরভাগ মানুষেরই জানা নেই। আল্লাহর প্রতি ঈমানের বিষয়ে পৃথিবীর কতিপয় নাস্তিক ব্যতীত পৃথিবীর প্রায় সকল আস্তিকই আল্লাহকে বিশ্বাস করে। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, যত দল করবেন, মুসলিমরা তো আছেই, সবাই আল্লাহর প্রতি বিশ্বাস করে। তাহলে কাফের কে? কাফের কাকে বলে বা মুশরিক কাকে বলে? সবাই তো আল্লাহকে বিশ্বাস করে। যদি সবাই আল্লাহকে বিশ্বাস করে তাহলে কাফের হয় কিভাবে? হিন্দুরা কাফের কেন? এবং খ্রিস্টানরা, ইহুদিরা এবং বৌদ্ধরা কাফের কেন? কারণ আল্লাহকে বিশ্বাস করার পাশাপাশি সেই বিশ্বাসের মধ্যে ভেজাল ঢুকায়। এই ভেজালটি মানুষকে কাফের বানিয়ে দেয়। কেমন বিশ্বাস? নির্যাস মানে নিখুঁত বিশ্বাস। আর এই বিশ্বাসটি স্থাপন করতে হলে আমাদেরকে তাওহীদ সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আর যখন আমরা তাওহীদকে বুঝবো তখনই কেবল আমরা শিরক জানবো। যেমনি করে রাস্তাকে ভালো করে যদি বুঝি, সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা গর্তকেও চিনতে হবে, রাস্তাও চিনতে হবে, গর্তকে চিনতে হবে। আমরা যদি রাস্তার গর্তকে ভালো করে চিনি তাহলে অবশ্যই গর্ত থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো, গর্তে পা দিব না। আর যদি আমরা রাস্তা এবং গর্তের মধ্যে পার্থক্য না বুঝি তাহলে অবশ্যই গর্তের মধ্যে পা দিব, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ঠিক তেমনি তাওহীদ এবং শিরক একটি অপরের পাশাপাশি, অর্থাৎ একটি মুদ্রার এপিঠ ওপিঠ। আমাদেরকে মুদ্রার দুপিঠকে ভালো করে জানতে হবে, তবে কেবল সঠিক মুসলিম হওয়া যাবে। আমরা এই বিষয়গুলো বিস্তারিত জানবো। শেষ করার আগে এটি ইমানের বিষয়ে যে কয়েকটি কথা বললাম, ইসলাম এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রশ্নের উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের 6টি রুকন বলেছিলেন, ইমানের আরকান। আর কমপ্লিটলি কোরআন হাদিসের সারসংক্ষেপে যদি ইসলাম ইমান সম্পর্কে প্রশ্ন করা হয়, তাহলে ওলামাদের ব্যাখ্যা হচ্ছে যে বিষয়গুলোকে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে সেই বিষয়গুলো যেগুলো উল্লেখ করলাম, এগুলো আমার বুঝে আসুক আর না আসুক, আর বিজ্ঞান গবেষণা করতে করে মিলাতে পারুক আর না পারুক, এটিকে গায়েবে অদৃশ্যে বিশ্বাস বলা হয়। আর এই অদৃশ্যে বিশ্বাসের নামই হচ্ছে ঈমান। যেমনি করে অদৃশ্যে বিশ্বাস করলে ঈমান আমার আনয়ন করলাম, আমার অ্যাকাউন্ট খুলে গেল, অর্থাৎ এখন আমাকে ইবাদত করতে হবে, আর তখনই কেবল ইবাদত গুলো ওই অ্যাকাউন্টে গিয়ে জমা হবে। ঈমান একটি অ্যাকাউন্টের মতো, যতক্ষণ পর্যন্ত একজন মানুষের কমপ্লিট ঈমান না হয় ততক্ষণ পর্যন্ত তার ইবাদতের কোনো মূল্য নেই, তার ঈমান ঝরে যাবে। একটা উদাহরণ দেওয়া যায়, যেমন ধরেন একজন মানুষ মাছ ধরছে গেতে, তার যদি জাল নেই বা জাল একটু ফাটা থাকে সামান্য, তাহলেও কিছু মাছ উঠে আসবে, কিন্তু তার মাছ ধরার যে খালই বলা হয় আমাদের দেশের ভাষায়, টাঙ্গাইলের ভাষায়, কিংবা মাছ রাখার যে যন্ত্র, সেখানে যদি ফুটা থাকে তাহলে যতই সে মাছ ধরুক তার সবগুলো চলে যাবে। ঠিক তেমনি করে ইমানটাকে আপনি একটা উদাহরণস্বরূপ বলা যায় একটা খালুয়ের মতো, অর্থাৎ মাছ রাখার জায়গার মতো বা অ্যাকাউন্টের মতো। এবাদতের ক্ষেত্রে কিছুটা ত্রুটি যদিও হয় ছোটখাটো বিষয়ে, কিন্তু ইমানের ক্ষেত্রে কোনো ত্রুটি রাখা যাবে না, তাহলে ইমান কমপ্লিট হবে না। ইমান হচ্ছে ওই বিষয়গুলোকে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করা এবং মুখে উচ্চারণ করা, এবং ইমানের দাবি হচ্ছে ওই বিষয়গুলো আমি মুখে উচ্চারণ করলাম, মনে বিশ্বাস করলাম এবং তা কর্মের মধ্যে বাস্তবায়ন করার নাম হচ্ছে ইমান। আর তাই আমাদেরকে ইমান ডিটেলস বুঝে আনতে হবে, মুখে বলতে হবে, তদনুযায়ী আমল করতে হবে, তবেই ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে ঈমান বুঝার তৌফিক দান করুন এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।